সীমান্ত এলাকার আর্থ সামাজিক বাস্তবতা খতিয়ে দেখতে দুদিনের শাবরুম সফরে গেলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডী নাল্লো দক্ষিণ ত্রিপুরার সীমান্তবর্তী অঞ্চলগুলির শিক্ষা অবকাঠামো যা শিল্প স্থানীয় মানুষের জীবনযাত্রা এবং অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কে প্রত্যয় ধারণা নিতে মঙ্গলবার নয় ডিসেম্বর তার সফর সূচি শুরু হয় প্রথমে লোথোয়ার একলপ্য আদর্শ আবাসিক বিদ্যালয়ে ছাত্র সঙ্গে কথা বলে তাদের পড়াশোনা আবাসন এবং সুবিধা সমূহের উপর মতামত শোনেন রাজ্যপাল সেখানে দক্ষিণ জেলার পথে দীপক দত্ত জেলা শাসক মোহাম্মদ সাজেদ পি সাব্রমের এসডিএম অভিজিৎ সিং যাদব সহ প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন এরপর লুথুয়াটি গার্ডেনে গিয়ে উৎপাদন প্রক্রিয়া পর্যবেক্ষণ করেন এবং সহায়িকা দলের সঙ্গে আলাপ এবং তাদের জীবিকা ও সমস্যার বিষয়ে জানতে চান তিনি डेवलपमेंट बेनिफिशरीज के साथ दिए बहुत खुशी है उनके आभार कार्ड वगैरह दिए हैं और उसको आगे भी फिर लेके जाने के लिए वन डिस्ट्रिक्ट वन प्रोडक्ट कैसे लेके जाना है उसके लिए इंफ्रास्ट्रक्चर इंफ्रास्ट्रक्चर है न अभी वन डिस्ट्रिक्ट वन प्रोडक्ट के लिए एक ही जगह उनके लिए रॉ मटेरियल कैसे मिल सकता है उसको एडवांटेज कैसे ले सकते हैं और वो तैयार करे सो आइटम जो है मार्केट के अच्छे दाम मिले वैसे क्या कर सकते हैं ये सब डिस्कशन करें हैं मेरे साथ डीएम थे ए डी रूरल डेवलपमेंट के ऑफिसर्स थे लाइन ऑफिसर्स थे एसपी थे तो कुछ ऑफिसर्स को भी समझ में आया कि आगे और अच्छा कैसे लेके जा सकते हैं उस दिशा में सोच रहे हैं थैंक यू जीरो रिपोर्ट पी नॉर्थ ईस्ट